আউটডোর ইউনিট নামছে ওখান থেকে। আচ্ছা, এই যে এটা ব্র্যাকেট, এখানে বসবে মেশিন। ওখানে ফোমটা ওই অবধি এসছে, বাদ বাকিটা ফোম করে দেবো। আর ওই যে আউটডোর ইউনিট নামাচ্ছে ওরা। আচ্ছা, আর আমি রয়েছি এরকম একটা পজিশনে। ও ভাই সাহেব, এই যে এটা হচ্ছে আমি, এটা হচ্ছে আমি। ওরা আউটডোরটা নামাচ্ছে, ওরা মাথায় মুথায় না ফেলে দেয়, আমার তো ভয় লাগছে। বাদিকটা নামবে, ঠিক আছে, আউটডোর ইউনিটটা নামানো হোক, মেশিনটা বসাই তারপর দেখাবো। এসিটা লাগানো কমপ্লিট পুরো। চুল মুখ চোখের অবস্থা একদম খারাপ, কন্ডিশনটা এরকমই। আচ্ছা, মেশিনটা এইভাবে লাগানো হলো, শুধু ফোম পাইপটা পরাবো তাহলেই হয়ে যাবে। আচ্ছা, এই যে ব্লু স্টেটের মেশিন, পুরো স্টেট আছে, সামনে থেকে দেখালে বুঝতে পারবে। আর এই হচ্ছে নিচের কন্ডিশন, এই যে।